ইলিয়াস যা করে সেটা কি গুজব ইলিয়াস তার যে ভিডিও গুলা করে এই ভিডিও কোন ক্যাটাগরির ভিডিও বলেন তো কোন টাইপের এইটা যারা ইলিয়াসের সমালোচনা করে তারা কি কখনো দেখছে ইলিয়াস করে এক্সপ্লোরেটরি ডকুমেন্টারি এক্সপ্লোরেটরি ডকুমেন্টারিটা আসলে কি আসেন এটা বুঝে দেখি এক্সপ্লোরেটরি ডকুমেন্টারি শিরোনাম ব্যবহার করা হয় যখন কোনো ডকুমেন্টারি একটা বিষয় অনুসন্ধান করে এবং প্রমাণ সংগ্রহের পাশাপাশি ধারণা সে অনুমানও তুলে ধরে তাহলে সমালোচনা কেন কেন বলা হয় ইলিয়াস গুজব সরায় সত্যের সাথে মিথ্যা মেশায় কারণ ইলিয়াস ক্ষমতার বানানো ঘটনাকে পুরা ঘটনা বলে সত্য ঘটনা বলে মানতে নারাজ সে বেহুশ হয় নাই সে তার হুশ ধৈর্য রাখছে যে ঘটনা ঘটছে তার ভিন্ন ব্যাখ্যা ভিন্ন বয়ান কইরা সে বলতে চায় ক্ষমতা যেটা বলতে চায় না ক্ষমতা যেটা বলতে চায় তার চাইতে ভিন্ন বয়ান ইলিয়াস দেয় বিলিভেবল বয়ান বিশ্বাসযোগ্য বয়ান ইলিয়াস দেয় আছে রাজ ক্ষমতা মানল ইলিয়াসের ভিডিওতে বিপর্যস্ত হয়েছে এবং হইতেছে কারণ ক্ষমতা যে বয়ানটা বিশ্বাস করাইতে চায় সেইটা ধাক্কা খাইছে সেই জন্য ক্ষমতার আশেপাশে থাকা বা যারা ক্ষমতায় তারা ইলিয়াসের উপরে ঝাঁপায় পড়ছে আরে সর্বনাশ বিপজ্জনক লোক এরা তো থামাইতে হবে আসিফ নজরুল আরও বিপর্যস্ত হবেন ওয়েট করেন কারণটা হইতেছে আসিদ নজরুল বিপ্লবত্তর ক্ষমতাকে সামরিক বেসামরিক দের হাতে তুলে দিছে তাকে দৌড়ের উপরে রাখা আমাদের কর্তব্য অনেকে আমারে বলেন যে আপনি বিএনপির পিছিয়ে কেন লাগিয়েছেন আমি বিএনপি পিছে লাগি নাই আমার দীর্ঘদিনের পর্যবেক্ষণের ফল হইতেছে বিএনপি তাদেরকে পছন্দ করে যারা ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ প্রেমিক হ্যাঁ মুজিব প্রেমিক যারা তাদেরকে বিএনপি প্রচন্ড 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 প্রেম দেয় হ্যাঁ যেমন আসিফ নজরুল দেখেন যে শেখ মুজিবকে নিয়ে মানে ওই যে সরদির বডিগার্ডের নিয়ে কি বলে শুনেন এই বই পড়লে মানুষের হতবাক বিস্মিত মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই একটা নেতা এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমরা কোনোদিনও রিয়ালাইজ করতে পারলাম না আনটিল দ্য পাবলিকেশন অফ দিস বুক আমি রাজনীতির বই কম পড়ি নাই বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অফ এভরিথিং সাহিত্যমূল্য বলেন ইম্পার্সিয়ালিটি বলেন অবজেক্টিভিটি বলেন স্টোরিটেলিং টেলিং ক্যাপাসিটি বলেন এবং আমি আপনাকে কি বলবো আমি এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন দেখিছেন দেখিছেন আমি তো আর আসিফ নজরুলের মতো মুজিব প্রেমিক হয়ে ব্যাপার না পারবো পারব না তো রাস্তা আছে আমার জন্যে আমার জন্য তো কোনো রাস্তা নাই যে বিএনপি আমাকে প্রচুর প্রেম দিবে দেখলাম উনিশ জনকে যাবজ্জীবন কারণ দেওয়া হয়েছে আরো অনেককে বিভিন্ন মেয়াদের শাস্তি দেওয়া হয়েছে এটার বিচার হওয়া দরকার ছিল উচিত ছিল সেটা হয়েছে সেটাকে আমরা সন্তোষ প্রকাশ করি বিএনপি সরকার বেগম খালেদের নেতৃত্বে তার এই ঘটনার কোনো তদন্ত করতে দেয়নি বিচার তো দূরের কথা বরং তারা এই ঘটনাকে উল্টো মুখে প্রচার চালিয়ে এই সব দায় আওয়ামী লীগের উপরে দেওয়ার চেষ্টা করেছিল শুধু আওয়ামী লীগ না একই সঙ্গে আমাদের প্রতিবেশী ভারতকে জড়ানোর চেষ্টা করা হয়েছিল তার এত সব মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছিল যেটা একটা অদ্ভুত গল্প কাহিনীকে

যদি আপনি আপনাকে প্রশ্ন করেন যে এটার সাথে কি সরকারের কোন শীর্ষস্থানীয় মহল জড়িত ছিল কিনা অবশ্যই ছিল এটা হতে পারে না এত বড় একটা আক্রমণের ঘটনা ঘটেছে কোন মহলই জানে না সেকেন্ড কোয়েশন আপনি যদি বলেন বিএনপি কি হত্যা এই হত্যার ঘটনা একুশে আক্রমণের ঘটনা ধামাচাপা দিতে চেয়েছে অবশ্যই চেয়েছে তারা জঘন্য রকম ভাবে ধামাচাপা দিতে চেয়েছে হাস্যকর ভাবে ধামাচাপা দিতে চেয়েছে এবং অবশ্যই সরকারের কোনো না কোনো সেক্টর জড়িত ছিল তাই আজিজ কোন আইন আইনমন্ত্রী তাইলে এই সময় যে মামলার দায় থেকে বিএনপি সবাই খালাস হইল আসিফ নজরুল তখন ঠিক বইলা থাকে তাহলে কি এটা ভুল তাহলে এখন যদি এটা ঠিক হয় তাহলে আসিফ নজরুল কারে খুশি করার জন্য ওই কথাটা বলছিল কেসটা কি তাহলে আসিফ নজরুলকে ডিফেন্ড করার জন্য বিএনপি এসছে প্রথম আলো মতি রহমানকে ডিফেন্ড করার জন্য বিএনপি আগে এসছে কেন কারণ কি জিজ্ঞেস করেন ওদেরকে তো এটা যদি হয় যে বিএনপি এটা বাম বাম্বু দিলে তার প্রচুর পেন দেয় তো তাহলে তরিকাটা ট্রাই করে দেখা যেতে পারে হ্যাঁ যদি এটা এটা শুনিয়া আমাকে একটু দেয় হ্যাঁ কারণ আমি তো ওই যে গানটা আছে না ওই যে আমি তোমারই প্রেম ভিখারি ভালোবেসে ঠাই দিও পড়ানে গো ভালোবেসে ঠাই দিও পড়ানে